নমস্কার বন্ধুরা, রিতাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা তোমরা কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। দেখো আচারটা আমি কিভাবে বানাচ্ছি, চলো আমরা দেখি। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। প্রথমে আমি 1 কিলো আম নিয়ে নিয়েছি। এই আমগুলোর গাগুলো ছাড়িয়ে আমি পিস পিস করে নেব। দেখো আমগুলো ছাড়িয়ে নিয়ে এইভাবে স্লাইস করে আমি কেটে নিয়েছি। আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে আমি 1 কাপ চিনি নিয়ে নিলাম। এটা আমি একটু গুঁড়ো করে নেব মিক্সিতে। আমি একটা বাটিতে আমগুলো নিয়ে নিয়েছি। এবার আমি যে চিনিটা গুঁড়ো করেছিলাম, আমি সমস্ত চিনিটা এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু হাত দিয়ে এটা মেখে নেব। মেখে আমি 10 মিনিটের জন্য একটু রেখে দেব, তাতে চিনিটা গলে একটু জল জল বেরিয়ে আসবে। এইভাবে আমি 10 মিনিট রেখে দেব। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, 3টে শুকনো লঙ্কা। এটা প্রথমে আমি একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মৌরি, আর দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন, আর দেব 1 চামচ ধনে। এবার আমি সমস্ত মশলাটাই আবারও ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, একটু লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এটা ঠান্ডা করে আমি মিক্সিতে একটু পেস্ট করে নেব। আমি মশলাটা নাবিয়ে নিয়ে কড়াইতে আমটা দিয়ে দিলাম। এবার আমটা কিছুক্ষণ ফুটবে, আমি ঢেকে দেব। আমি ঢাকনাটা খুলছি। আমি 6-7 মিনিট ঢেকে রেখেছিলাম, আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এতে আমি নুন দিয়ে দেব হাফ চামচ, আর দেব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো।
দিয়ে আমি এটা মিশিয়ে নিচ্ছি। সব আমগুলোই সেদ্ধ হয়ে গেছে। আর একটু আমি ঢেকে দেব। ঢাকনাটা আমি খুলছি, 2 মিনিট ঢেকে রেখেছিলাম। এবার আমি যে মশলাটা পেস্ট করে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। আমি 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে আমি এটা মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ আসছে। এটা তোমরা বাড়িতে করবে, এই আচারটা খেতে খুবই সুন্দর হয়। আর একটু আমি ঢেকে দিচ্ছি। দেখো আমি 1 মিনিট বাদে ঢাকনাটা খুলছি, আমার আচারটা কিন্তু রেডি। এটা আমি যখন 1 মিনিট ধরে রেখে দেব গ্যাসটা অফ করে, তখন কিন্তু এটা আরও জমে যাবে, আরও খেতে কিন্তু খুবই সুন্দর হবে। আমি গ্যাসটা এখন অফ করে দিচ্ছি। তোমরা এইভাবে রান্নাটা করে খাবে, খুবই ভালো হয়। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।